আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info bd র পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আপনার জমি নামজারি করেছেন, নামজারি হাতে পাওয়ার পর দেখলেন কোনো একটি ভুল রয়েছে, সেই ভুলটি আপনি ঠিক করাতে চান। এমনটি হলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে নামজারিতে কোনো ভুল থাকলে সেই ভুলটি আপনি কিভাবে ঠিক করবেন, অনুমোদন পেতে কয়দিন সময় লাগবে এবং কত টাকা সরকারি ফি জমা দিতে হবে এবং সরকারি ফি কিভাবে জমা দিবেন, ফিস জমা দেওয়ার পর কিভাবে আপনার নতুন আপডেটেড নামজারিটি হাতে পাবেন ইত্যাদি সকল বিষয় নিয়ে একটি পরিপূর্ণ গাইডলাইন শেয়ার করব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। এতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। আমার ভিডিও তালিকা ভিজিট করলে দেখতে পারবেন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। যাদের কম্পিউটার টাইপিং সেন্টার গ্রাহক সার্ভিস দেন তারা আমার ভিডিও ফলো করে গ্রাহকদের সার্ভিস দিয়ে আয় করার ক্ষেত্রে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। মূল পর্বে চলে যাই। যে ব্যক্তির নামজারী সংশোধন করব সেই নামজারিটি আগে আপনাদেরকে দেখাই কি ভুল রয়েছে। এই নামজারিটি খেয়াল করুন, এখানে যে আবেদনকারীগণ রয়েছেন তাদের মধ্যে যে হিসাব বন্টন রয়েছে অংশ, এই অংশ কম বেশি হয়ে গেছে। যার কম সে বেশি পেয়েছেন জায়গা, যার বেশি তিনি কম পেয়েছেন, তাই এটিকে সঠিক করতে হবে। পাশাপাশি আরেকটি নামজারি দেখাই। এই নামজারিটিতে যে নাম রয়েছে মোহাম্মদ গফুর খান, তিনি কি করেছেন, নামজারি আবেদন করার পর তার আইডি কার্ডটি সংশোধন করেছেন। ছেলে মেয়েদের লেখাপড়া সার্টিফিকেটের সাথে মিল করে পিতার নাম সংশোধনের জন্য তিনি তার আইডি কার্ডটি সঠিক করেছেন। এই জন্য তার নামজারি আবেদনটির মধ্যে তার নামটিও তিনি ঠিক করার জন্য আমার মাধ্যমে আবেদন করেছিলেন, সেই আবেদনটিও অনুমোদিত হয়েছে। এখন তিনি কি করবেন, সরকারি ফি জমা দিবেন এবং সেই ফিস জমা দিয়ে নতুন নামজারিটি হাতে পাবেন। কিভাবে পাবেন, কিভাবে ফিসটি জমা দিবেন সেটিও আপনাদেরকে এই ভিডিওর শেষের দিকে দেখাবো। প্রথমে দেখিয়ে নেই এই ব্যক্তির আবেদনটি আমরা কিভাবে করি। এই আবেদনটি করি আগে এখানে যে ভুলগুলি রয়েছে সেই ভুলগুলি সংশোধনের জন্য আমরা কি করব, land.gov.bd এই ওয়েবসাইটটিতে লগ ইন করব। দেখুন land.gov.bd, এখানে আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার সময় ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হয়। ইউজার আইডি হিসেবে মোবাইল নাম্বার দিতে হয়। মোবাইল নাম্বার কোনটি দিতে হবে, যেই মোবাইল নম্বরটি দিয়ে ওই নামজারি আবেদনটি করা হয়েছিল। অন্য কোনো মোবাইল নাম্বার দিলে কিন্তু হবে না। আমাদেরকে অবশ্যই ওই ব্যক্তির প্রোফাইলে লগ ইন করতে হবে। ওই ব্যক্তির প্রোফাইল ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। মোবাইল নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম। এরপর এখানে যে ইংরেজি অক্ষরগুলো আছে সেটি সঠিকভাবে লিখতে হবে। লিখে লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। পাসওয়ার্ড ঠিক থাকলে লগ ইন হবে, পাসওয়ার্ড ভুল হলে লগ ইন হবে না। নিশ্চয়ই আমার পাসওয়ার্ড ভুল হয়েছিল তাই লগ ইন হয়নি। আমি আরেকবার ট্রাই করি। এই আই বাটনে ক্লিক করে আমরা দেখে নিতে পারি পাসওয়ার্ড ঠিক রয়েছে কিনা, ঠিক লিখেছি কিনা। এরপরে আমি আবার ক্যাপচা কোডটি দিই, এই অক্ষরগুলি লিখলাম, লিখে লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের লগ ইন সম্পন্ন হয়ে গেল। এরপর কি করব, মিউটেশন বাটনে ক্লিক করব। মিউটেশন বাটনে ক্লিক করার পর একটু নিচে এসে দেখব তার ওই আবেদন নম্বরটি এখানে আছে কিনা। এই বিষয়ে একটু ভালোভাবে খেয়াল করুন যে আমি যে নামজারিটি সংশোধন করব সেই নামজারির উপরে ডান কোনায় আবেদন নম্বর রয়েছে, সেই নম্বরটি আমি এখানে কনফার্ম হয়ে মিলিয়ে নিলাম যে এটি ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে।
যদি ঠিক না থাকতো তাহলে করণীয় কি, বা যারটায় নেই তারটির ক্ষেত্রে করণীয় কি, সেটিও আপনাদের এখনই একটু দেখিয়ে নেই। এখানে নেই, তাহলে কি করবেন, এই হোম বাটনে ক্লিক করবেন। এই হোম বাটনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে বিভাগ দিতে হবে, এরপর ওই আবেদন নম্বরটি এখানে দিতে হবে। দেওয়ার পর খুঁজুন বাটনে ক্লিক করতে হবে। খুঁজুন বাটনে ক্লিক করার পর আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে দিতে হবে। কোথা থেকে পাবো জাতীয় পরিচয়পত্র নাম্বার? এই যে দেখুন এখানে রয়েছে, এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর রয়েছে। ওই আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আমি এখানে দেই। এরপর এখানে যোগ করুন, যোগ করে দিবেন, দুটি অক্ষরের যোগ করে দিবেন। এরপর খুঁজুন বাটনে ক্লিক করলাম। সব কিছু ঠিক থাকলে আবেদনটি খুঁজে পাওয়া যাবে। আমরা আবেদনটি খুঁজে পেলাম। অর্থাৎ লগ ইন করে নেবেন। যদি আগে লগ ইন যারা না করবেন তাদেরকে কিন্তু এই আবেদন করার জন্য অবশ্যই লগ ইন করে নিতে হবে। আশা করি আমরা পেয়ে গেলাম। দেখুন যে এই যে আবেদন নম্বরটি, এটি আমরা পেয়ে গেলাম। আর আরেকভাবে কিভাবে আসব, হোম বাটনে ক্লিক করি, এখান থেকে আবেদনের সর্বশেষ অবস্থা দেখি। এটি আরও একটিভাবে আবেদনের সর্বশেষ অবস্থা, এখানে যে আবেদনগুলি রয়েছে বিস্তারিত দেখুন। এখানে ক্লিক করলেও আমরা এই পাতায় আসব। যেভাবে আসি আমরা এই পাতায় চলে আসব। এরপর যেটি কনফার্ম হইতে হবে সেটি হলো সঠিক আবেদন নম্বর আমরা আসছে কিনা। প্রয়োজনে এখানে খতিয়ান ডাউনলোড, যেহেতু এই ব্যক্তি নামজারি করে নামজারি হাতে পেয়ে গেছে, তাই তার ডিসিআর ডাউনলোড এবং খতিয়ান ডাউনলোডে ক্লিক করলে তার খতিয়ানগুলা কিন্তু তিনি এখানে দেখতে পারতেছেন। এই যে আমরা এটি দেখে নিতে পারতেছি। খতিয়ান ডাউনলোডে ক্লিক করলে তার খতিয়ানটি এখানে চলে আসে। এই যে আবেদনকারী 6 জন, এই 6 জনের হিসাব ভুল হয়েছে, এই হিসাব আমরা সংশোধন করব। এই ভুলটি সংশোধন করার জন্য কি করব, মিউটেশন খতিয়ান রিভিউ এবং সংশোধন এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করলাম এই বাটনটিতে। এখানে এসে আমরা সর্বপ্রথম যা জানতে পারলাম যে কি কি বিষয়ে সংশোধন করা যায়। দেখুন, খতিয়ানের নামের বানান সংশোধন, অংশ বা হিস্সা সংশোধন, দাগে মোট জমির পরিমাণ ভুল হইলে সংশোধন এবং অন্যান্য। অন্যান্য থাকা মানে যে কোনো বিষয়ে সংশোধন করা যায়। আর সংশোধনের জন্য কি কি বিষয়ের সংশোধনের জন্য কি কি নথি আপনাকে সংযুক্তি দিতে হবে তার একটি নির্দেশিকা ডান পাশে দেয়া আছে, সেটি আপনারা পড়ে নেবেন। যেমন জমির পরিমাণ ভুল সংশোধনের জন্য বা দলিল বন্টনামা দলিল প্রমাণক হিসেবে দিতে হবে, খতিয়ানের অংশ ভুল সংশোধনের জন্য বন্টনামা দিতে হবে, নামের বানান সংশোধনের জন্য এনআইডি কার্ড সংযুক্তি দিতে হবে, এভাবে বলা আছে। আমরা মূল কাজটি করে নিই, অংশ বা হিস্সা সংশোধন এখানে টিক দিলাম। এরপর খতিয়ানে বিদ্যমান অবস্থা, এই মুহূর্তে আমার যে ভুল আছে সেটি এই ঘরে লিখতে হবে। কি ভুল আছে আমি ড্রাফট করে নিয়েছি সময় কমানোর জন্য, এই যে আমি লিখে নিলাম। এখানে দেখুন এটা বড় করতে পারি, এই যে কোনায় ক্লিক করে আমি এটি বড় করতে পারি। আমি কি লিখেছি দেখুন, প্রথম গ্রহীতার হিস্সা দেয়া আছে এত, দ্বিতীয় গ্রহীতার হিস্সা দেয়া আছে এত, তৃতীয় এত, চতুর্থ এত, পঞ্চম এত, ষষ্ঠ এত। অর্থাৎ যেই ভুলগুলি আছে সেগুলি আমি লিখেছি। প্রথম গ্রহীতা, দ্বিতীয় গ্রহীতা, হিস্সা যা যা আছে এই মুহূর্তে যা আছে সেগুলো আমি লিখেছি। এরপর দ্বিতীয় ঘরে প্রস্তাবিত সংশোধন, মানে আমরা যা চাই সেটি আমরা দ্বিতীয় ঘরে লিখব, সেটিও আমি একটু ড্রাফট করে নিয়েছি।
ড্রাফটটি এখানে কপি পেস্ট দিয়ে দিলাম। এই যে এখান থেকে বড় করে দেখতে পারি, চাইলে আমরা আবার ছোট করে নিতে পারি। এই যে প্রথম গ্রহীতার হিস্সা দেয়া আছে এত, এটি হবে প্রথম গ্রহীতার হিস্সা হবে, এখানে লিখতে হবে হবে, এই উপরেরটা দেয়া আছে আর এটা হবে, ঠিক করে দিলাম। এই তামাদি মওকুফের জন্য আবেদন, এটা প্রযোজ্য নয়, কোনো তামাদি মামলা সংক্রান্ত কোনো নথি কি কারণে এখানে আমরা প্রযোজ্য নয় দিয়ে দিলাম। এরপর প্রমাণক, প্রমাণক এক মানে আপনি কি প্রমাণ দিবেন, আপনি যে এই সংশোধন আবেদন করবেন, এটি যেহেতু একটি ওয়ারিশ সম্পত্তি, ওয়ারিশ এটি বোঝার জন্য আমি প্রমাণক হিসেবে গ্রাহকের কাছে জিজ্ঞেস করেছিলাম, গ্রাহক আমাকে বলেছে যে ওয়ারিশ সার্টিফিকেটটি প্রমাণ হিসেবে সংযুক্ত করে দিতে। আমি ওয়ারিশ সার্টিফিকেটটি প্রমাণ হিসেবে সংযুক্ত করে দিলাম। আমাদের কাজ কিন্তু প্রায় শেষ। এরপর আমি কি করব, আবেদন করুন বাটনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরেই কিন্তু আমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে। এই যে উপরে লেখা এসেছে আপনার অনুরোধটি সংরক্ষণ করা হয়েছে। দেখুন এখানে কি এসেছে, আপনার মিউটেশন রিভিউ আবেদন নাম্বার এত, কোর্ট ফি ও নোটিশ জারি ফি 70 টাকা, ফি প্রদান করার জন্য নিচের লিঙ্কে ক্লিক করে অগ্রসর হন। আমাদেরকে এই মুহূর্তে 70 টাকা পে করতে হবে। ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করলাম, অগ্রসর হন বাটনে ক্লিক করলাম, বিকাশে ক্লিক করলাম, পেমেন্টে ক্লিক করলাম। যেহেতু আমি বিকাশ দিয়ে পেমেন্ট দিব তাই বিকাশ সিলেক্ট করে আগালাম। এরপরে যেই বিকাশ থেকে টাকাটি কেটে নিবে সেই বিকাশ নম্বরটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলাম। ওই বিকাশ নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আমাকে এখানে লিখতে হবে। ওটিপিটি আমি এখানে লিখে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলাম এবং বিকাশের মূল পিন নম্বরটি লিখে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করলাম। পেমেন্ট ভেরিফাই হয়ে আমাদের আবেদনটি দাখিল সম্পন্ন হবে। এখানে লিখে এসেছে আপনার মিউটেশন রিভিউ আবেদন নম্বর এত, মিউটেশন রিভিউ আবেদন নম্বরটি আপনার এত মোবাইল নম্বরে SMS-এ দেওয়া হয়েছে। অর্থাৎ ওই মোবাইলে একটি মেসেজের মাধ্যমে তাকে বলা হয়েছে যে আপনার একটি রিভিউ আবেদন করা হয়েছে। গ্রাহকের সুবিধার্থে আপনি যদি গ্রাহক সেবা দিয়ে থাকেন, আপনি কম্পিউটার দোকানদার হয়ে থাকেন, কম্পিউটার টাইপিং সেন্টার যদি আপনার হয়ে থাকে, তাহলে আপনি যে কাজটি করবেন, এই লেখাটিকে একটু প্রিন্ট দিয়ে দিব তার যে একটি আবেদন হয়েছে তার এই প্রমাণটির জন্য। এরপরে আমি হোম পেজে ফিরুন বাটনে ক্লিক করলাম, মানে আগের পেজে চলে আসলাম। আমি আবার দেখি ওই জায়গাটায় যাই কি অবস্থায় আছে একটু দেখে নিই। আবেদন করুন অবস্থায় গেলাম, আবেদন করুনে গিয়ে দেখি এখানে কি লেখা এসেছে। দেখুন যে ওখানে বর্তমান অবস্থা রিভিউ আবেদন গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত। অর্থাৎ একটু আগে আমরা যে আবেদনটি করলাম, এই আবেদনটি করার কারণে এখানে বর্তমান অবস্থা অর্থাৎ স্ট্যাটাস চেঞ্জ হয়েছে, রিভিউ আবেদন গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত। বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করলে কি আসে, এখন কিন্তু ওই বাটনটি নাই যে বাটনটিতে ক্লিক করে আমরা রিভিউ আবেদন করেছিলাম, বরং এখানে একটি মেসেজ আছে, আবেদনটি একবার রিভিউ করা হয়েছে, পুনরায় রিভিউ করার অনুমতি নেই, অর্থাৎ আমরা আরেকবার রিভিউ করতে পারবো না। এখানে কিন্তু রিভিউ হয়ে গেছে, অর্থাৎ আমাদের নামজারি সংশোধনের জন্য যে আবেদনটি করার প্রয়োজন ছিল সেটি কিন্তু আমরা করে দিলাম এবং আপনারাও বুঝতে পারলেন যে কিভাবে করতে হয়। আপনারা আপনাদের পরিস্থিতি অনুযায়ী কি প্রয়োজন সেই অনুযায়ী আপনারা প্রথম বক্সে লিখবেন এবং দ্বিতীয় বক্সে লিখবেন। প্রথম বক্সে সমস্যা লিখবেন, কি আছে সেটি লিখবেন, আর দ্বিতীয় বক্সে সমাধান লিখবেন যেটি আপনারা চান, এবং পরবর্তীতে আপনারা প্রয়োজন অনুযায়ী অবস্থা অনুযায়ী সংযুক্তি দিয়ে দিবেন। এখন আপনাদেরকে যেটি দেখাবো সেটি হলো যেই নামজারিটি সংশোধিত হয়েছে, এটি সংশোধন চাওয়া হয়েছিল, সেটি সংশোধিত হয়েছে, সেটি এখন আপনাদেরকে দেখাই। এটির জন্য আমরা যে কাজটি করব, এখান থেকে বের হয়ে যাই, লগ আউট করে বের হয়ে গেলাম এই ব্যক্তির। এরপরে আমি ওই ব্যক্তির অ্যাকাউন্টে প্রবেশ করি। অ্যাকাউন্টে না প্রবেশ করে আমি যে কাজটি করতে পারি, মিউটেশন লিঙ্কে যাই, এরপর এখান থেকে বিভাগ দিলাম, এরপরে এখানে আবেদন নম্বরটি লিখব, লিখে খুঁজুন বাটনে ক্লিক করলাম। এরপর এখানে এনআইডি নাম্বারটি লিখব, ওই আবেদনকারীর এনআইডি নম্বরটি এখানে দিব, এনআইডি নম্বর দিয়ে এখানে এই যোগটি করে দিব। এরপর খুঁজুন বাটনে ক্লিক করলাম। দেখুন কি লেখা এসেছে, আপনার আবেদনটি মঞ্জুর হয়েছে, খতিয়ান চূড়ান্ত করার জন্য রিভিউ আবেদনের ডিসিআর ফি 1100 টাকা প্রদান করতে নিম্নোক্ত বাটনে ক্লিক করুন। অর্থাৎ এটি কিন্তু নামজারি করার পর নামজারি হাতে পাওয়ার সময় আমরা যে ডিসিআর কাটি 1100 টাকার, সেই ডিসিআর ঠিক আছে, কিন্তু ডিসিআর দুটির মধ্যে একটু পার্থক্য আছে, ধরনের পার্থক্য আছে। কি, এটি রিভিউ আবেদন ডিসিআর আর ওটি সরাসরি নামজারি পাওয়ার জন্য ডিসিআর। এই মানে গভর্নমেন্টকে আমাদেরকে তাদের ফিস প্রদান করতে হবে। এই ফিসটি আগে কিন্তু ফ্রি ছিল, নামজারি আবেদন সংশোধন করার জন্য এখানে কোনো ফিস ধরা হইতো না। এই ফিসটি কিছুদিন যাবৎ ধরা হয়েছে। আমি হেল্পলাইনে ফোন করছিলাম কনফার্ম হওয়ার জন্য, তারা বলল যে আপনাদেরকে এখন থেকে এই 1100 টাকা ফিস প্রদান করে আপনাদের সংশোধনকৃত নামজারিটি নিতে পারবেন। যাই হোক, এই নামজারিটি নেওয়ার জন্য আমাদেরকে এখন রিভিউ ডিসিআর কাটতে হবে। আমি রিভিউ ডিসিআর এখনই কাটবো। তার কি ভুল ছিল, তার নাম ছিল মোহাম্মদ গফুর খান। এখন তিনি কি পেয়েছেন খসড়া খতিয়ান থেকে আমরা দেখে নিতে পারি। খসড়া খতিয়ানে ক্লিক করলাম যে তিনি কি পাইতেছেন। এই যে দেখুন, তার নাম পাইতেছেন তিনি আব্দুল গফুর খান পাইতেছেন। খসড়া খতিয়ান থেকে আমরা এটি দেখে নিলাম যে তিনি মোহাম্মদ আব্দুল গফুর খান পাইতেছেন, তার ছিল মোহাম্মদ গফুর খান। ঠিক আছে, আমি রিভিউ ডিসিআর ফি কাটি, ক্লিক করলাম, সবুজ বাটনটিতে ক্লিক করলাম, এই 1100 টাকা পেমেন্ট নিবে। ইন্টারনেট ব্যাংকিংয়ে ক্লিক করলাম, অগ্রসর হন বাটনে ক্লিক করলাম, বিকাশ থেকে পেমেন্ট দিব তাই বিকাশে ক্লিক করলাম, পেমেন্ট বাটনে ক্লিক করলাম। যে বিকাশ থেকে আমি 1100 টাকা কেটে নিব সেই বিকাশ নম্বরটি এখানে লিখে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করলাম। ওই বিকাশ নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আমি এখানে লিখব। লিখে কনফার্ম বাটনে ক্লিক করলাম এবং ওই বিকাশের পিন নম্বরটি এখানে লিখে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের পেমেন্ট ভেরিফিকেশন সম্পন্ন হয়ে আমাদের এখানে একটি মেসেজ এসেছে, আপনার মিউটেশন রিভিউ আবেদন নম্বর এত, আপনার রিভিউ রিকোয়েস্টের ডিসিআর পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, এত মোবাইলে SMS দেওয়া হয়েছে। অর্থাৎ গ্রাহককে একটি মেসেজ দেওয়া হয়েছে যে আপনার ডিসিআর কাটা হয়েছে, ডিসিআর ফি পেমেন্ট সম্পন্ন হয়েছে, এটি গ্রাহক পাবেন। এরপর করণীয় কি, আমরা হোম পেজে ক্লিক করব। হোম পেজে ক্লিক করে আমি আবার সেই আবেদন নম্বরটি এখান থেকে সার্চ করব। কেন সার্চ করব? কারণ আমাকে আবার প্রবেশ করতে হবে, প্রবেশ করে ওই কপিটি প্রিন্ট করতে হবে। এখন কিন্তু আমরা কপিটি প্রিন্ট পাবো। খুঁজুন বাটনে ক্লিক করলাম, এরপরে জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে দিলাম, দিয়ে 9 আর 3 12 যোগ করে খুঁজুন বাটনে ক্লিক করলাম। এরপর একটু নিচে আসি, খতিয়ান ডাউনলোড এখানে ক্লিক করলাম। পেজটি লোডিং হইতে একটু লেট হইতেছিল, তাই আমি কি করলাম, ব্রডব্যান্ড চেঞ্জ করে মোবাইল নেট দিলাম। যারা নামজারির কাজ করেন, যারা অনলাইনে কাজ করেন, তারা ভুক্তভোগী মারাত্মকভাবে broadband mobile net, broadband mobile net change করতে হয়, সারাদিন অনেকবার চেঞ্জ করতে হয়, কতবার যে চেঞ্জ করতে হয় কোনো হিসাব নেই। গ্রাহক তো বোঝে না যে কতটা কষ্ট করতে হয় আমাদের সার্ভিসম্যানদের। যাই হোক, আমরা সংশোধিত খতিয়ানটি পেয়ে গেলাম। এখানে খতিয়ান নম্বরের পাশে সংশোধিত লেখা আছে, নাম পরিবর্তন হয়ে গেছে, মোহাম্মদ আব্দুল গফুর খান। আমাদের কাজটি শেষ হয়ে গেল। এটি প্রিন্ট করে আমরা সংশোধন করে নেব। অবশ্যই ডিসিআরটিও প্রিন্ট করে নিতে হবে, ডিসিআর ডাউনলোড, ডিসিআরটিও আমরা সংরক্ষণ করে রাখবো প্রিন্ট করে, কারণ ডিসিআরের মধ্যেও নাম সংশোধিত হয়েছে যে মোহাম্মদ আব্দুল গফুর খান। আশা করি আপনাদেরকে আমি মূল বিষয়গুলি বোঝাতে সক্ষম হয়েছি। নামজারিতে কোনো ভুল হলে কিভাবে সেটি সংশোধন করবেন, সংশোধন আবেদন করার সময় কিভাবে 70 টাকা পেমেন্ট করবেন এবং সংশোধিত হয়ে গেলে কিভাবে সেটি অনলাইন থেকে 1100 টাকা পেমেন্ট করে সংগ্রহ করবেন, সবগুলি বিষয় কিন্তু আপনাদেরকে দেখাতে পেরেছি। আরেকটি বিষয় বলা হয়নি, সেটি হলো কয়দিনে পাবেন। এই আবেদনটি করার পর অবশ্যই আপনারা এসিল্যান্ড অফিসে যাবেন। এসিল্যান্ড অফিসে এসিল্যান্ড স্যারকে রিকোয়েস্ট করলে তিনি অনুমোদন দিলেই আপনাদের কাজ শেষ। চাইলে একদিনে এক ঘন্টায়ও শেষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।